শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আর আমি দেখো সকালে উঠেছি, উঠে কাজকর্ম করে চলে এসেছি। বাইরে যা কাজ ছিল করে ঘরে এসে দেখো কলগেট দিয়ে দাঁত মেজে নিচ্ছি, তারপরে তোমাদের বাইরেটা দেখাচ্ছি। তারপরে দেখো সোজা চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে তোমাদের বাইরেটা দেখাচ্ছি, বাইরের আবহাওয়াটা কেমন আছে সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তারপরে আজকে হলো শুক্রবার, আর এখন বাজে 7:30। আর এখন থেকে আমার ব্লগটা আমি চালু করে দিলাম, নতুন একটা ব্লগ। আর তোমরা যে যে দেখছো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কাছে দূরে আর দেশ বিদেশ যেখান থেকে এই ভিডিওটি দেখছো, প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে। তারপরে সোজা আমি চলে আসলাম বাইরের থেকে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো চা বসিয়ে দিয়েছি, দাদাভাইকে চা দিয়ে দিলাম, আর আমিও দাদাভাই দুজনেই টেবিলে চা খাচ্ছিলাম। তারপরে চাটা খেয়ে তারপরে রোজগার কাজ প্রত্যেক দিন যেটা করতে হয় সবই করতে হয়। তারপরে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত আমার প্রায় হয়ে এসছে। আর এদিকে ভাত নামিয়ে রেখে চলে গেলাম অন্য কাজ করতে। এই যে এখনও ঘর ঝাড় দেইনি, কারণ হচ্ছে ছেলের জন্য আগে ভাতটা করে নিলাম। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো, বাসি ঘর, তারপরে আবার কাজ স্টার্ট করব। তা এখন হচ্ছে কাজ করে নিই, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর হচ্ছে স্কিপ করলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে না, এর জন্য কেউ স্কিপ করো না, দেখতে থাকো আমি কি কি করছি। আর সারাদিন যা যা করি সবটুকুই শেয়ার করে দেবো, দেখতে থাকো। তারপরে দেখো এই যে ছেলের ভাত বেড়ে দিয়ে দিয়েছি, আর আমি এদিকে এই যে ভাত দিয়ে দিই। তারপরে দেখো একটা বেগুন পুড়িয়ে নেবো। দেখো কত বড় একটা বেগুন, আজকে বেগুন দিয়ে রুটি দিয়ে খাবে। আর দেখো বেগুনটা কত বড় না, পোড়া দিয়ে দেবো গ্যাসের মধ্যে। তারপরে দেখো বেগুনটা পুড়িয়ে আমি এখন বেগুনটা এই যে ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আর ভেতরে এমনি পোকা ছিল না, ভালো বেগুনই, বড় বিশাল বড় ছিল বেগুনটা। তারপরে দেখো বেগুনটা ভালো করে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে খুব গরম ছিল, তাই জন্য আমি চাকু দিয়ে ছড়িয়ে দিচ্ছিলাম ভেতরে কিছু আছে নাকি দেখার জন্য। তারপরে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে ডলে ডলে, আমি হাত দিয়ে মাখাইনি প্রথমে, তারপরে ওই গিলাস দিয়ে মাখাচ্ছিলাম। তারপরে এই যে দেখো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম একটু। আর তারপরে দেখো মাখিয়েছি ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে, দেখো সুন্দর করে মাখিয়েছি, খুব সুন্দর হয়েছিল খেতেও। তারপরে দিয়ে দিলাম আমি এই যে রুটি খাবে ছেলে, রুটি দিয়ে দিয়েছি। দেখো এই যে আমি খেয়ে নিয়েছি একটুখানি, আগে আমি খেয়ে দেখলাম, তারপর ওকে দিলাম। তারপরে বলছে ধনে পাতার বড়া খাবে, তারপরে ধনে পাতার বড়া কাটলাম, ধনে পাতা কেটে নিয়ে বড়া করে নিলাম। দেখো এত সুন্দর হয়েছে না বড়াগুলো। তারপরে যে বড়া কেটে নিয়ে তারপরে এখন ছোটো চুনো মাছ নিয়ে এসেছে, চুনো মাছটাকে এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আজকে মোরলা মাছের চচ্চড়ি করব। তাই দেখো মোরলা মাছগুলো ভালো করে সব ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এই যে ভাজা হয়ে গেছে নামিয়ে নিলাম কড়াইয়ের থেকে। এই যে সব কটা ভাজা হয়ে গেছে, অনেক কটা মোরলা মাছ। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে আগে কড়াইতে ভালো করে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ ভালো করে দিয়ে কালো জিরে দিয়ে ভালো করে ভেজে নিলাম। একটু ভেজে নিয়ে একটু লাল লাল করে তারপরে সবজি দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে ছিম কেটে দিয়েছি আর বিন দিয়েছি। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে একটুখানি হালকা জল দিয়ে দিলাম, জল রাখবো না, দিয়ে আমি দেখাচ্ছি পরে আবার। তারপরে একটু চিকেন নিয়েছি, চিকেনটাকে ধুয়ে লেবু দিয়ে নুন দিয়ে মাখিয়ে রাখলাম একটু চিকেন, অল্প একটু। তারপরে দেখে এদিকে চচ্চড়িটা এদিকে হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। আর আমি এদিকে তারপরে মাছটা দিয়ে দিলাম একটু, এই এখন একটু ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিয়ে এখন দেখো আমি নামিয়ে নেবো মাছটা। এই যে মাছ হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের থেকে ঢেলে একটা বাটিতে রেখে দিচ্ছি। তারপরে আবার এই কড়াইয়ের মধ্যে আবার মাংস বসিয়ে দেবো, চিকেনটা বসিয়ে দেবো। তাই জন্য এই যে কড়াইটা ধুয়ে নেবো একটুখানি। দেখো এই যে আমার রান্না হয়ে গেছে মাছের রেসিপিটা। তারপরে দেখো এখন হচ্ছে আমি এই যে একটুখানি এই যে আবার দিয়ে দিলাম। আলু ভেজে নিয়েছি, প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে রেখেছি। তারপরে পেঁয়াজ ভাজা ভাজা করে যে চিকেনগুলো সব ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এখন আলু ঢেলে দিলাম। আজকে কিন্তু চিকেনে ঝোল দেবো না, ঠিক আছে, জল দেবো না, কষা কষা চিকেন করব, লাল লাল চিকেন করব কষা কষা। দেখো একটু জল দিইনি, যেটুকু জল উঠেছিল সেইটুকু জল দিয়েই করেছি, একটু জল দিইনি। তা দেখো এখন হচ্ছে বললো মানে একটু সবুজ সবুজ খাবে বলে ধনে পাতা দিয়ে দিলাম মিক্স করে। দেখো ধনে পাতা দিয়েছি, কত সুন্দর এসছে না কালারটা, খুব সুন্দর হয়েছে। তারপরে আমি বাটিতে বেড়ে নিলাম একটু। তারপরে দেখো কী কী রান্না করেছি আজকে, সাদা ভাত আর হলো এই যে মাছের রেসিপিটা করেছি, মরলা মাছ আর চিকেন কষা করেছি। আর ওদিকে বড়া ভেজেছিলাম, বড়াটা তো আগেই দেখিয়ে দিলাম আজকে। এই আর বেগুন পোড়া ছিল, সব টেবিলে ছিল, ওটা দেখাতে পারলাম না, পরে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে আমি এখন ভাত খেতে বসে যাব। এই যে আছে বেগুন পোড়া আছে টেবিলের ওপরে, দেখো ইসের মধ্যে তোমার হচ্ছে ওই নিয়ে নিলাম আমি বেগুন পোড়া, আর হচ্ছে বাঁধাকপি ছিল কালকের বাঁধাকপি, সেটা দিয়ে আগে আমি একটু খেয়ে নেব।
আর আজকে দেখো কি কি রান্না করেছিলাম সেটাও তো দেখিয়ে দিলাম আগেই। তারপরে হচ্ছে এই যে ফোন রেখে এখন আমি ভাতটা খাবো, তাই ফোন রেখে ভাত খাচ্ছি আমি, ঠিক আছে। দেখো ভাত খাচ্ছি, আর এই যে মাছের চচ্চড়ি একটু নিয়ে নিলাম, এই যে একটুখানি চচ্চড়ি নিয়ে নিলাম, আর পরে নেব চিকেনটা। তাই এখন এটা দিয়ে খেয়ে নিই, পরে হচ্ছে চিকেন দিয়ে খাবো, ঠিক আছে। আজকে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছিল, চিকেনের রান্নার রেসিপিটা খুব সুন্দর হয়েছিল, মাছের রেসিপিটাও খুব সুন্দর হয়েছিল। আমি তো খেয়ে সুন্দর লাগছে কিন্তু। তারপরে দেখো, যাই হোক, আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর আমাকে যারা তোমরা সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যারা সাবস্ক্রাইবার করোনি সাবস্ক্রাইবার করে দিও, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর হচ্ছে, আর আমি এখন এই যে ভাত খাচ্ছি। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, কাকা হোক, দাদা দিদি বোনেরা, ভাইরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো, প্লিজ একটা কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো। আর যদি কোথাও একটু কোনো ভুল হয়ে যায় তা আমাকে সবাই ক্ষমা করে দিও, বোন বলে, ভাই, দিদি বলে। তাই আর হচ্ছে, আর যদি কোনো জায়গায় একটু ভুল টুল হয় তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে। আর হচ্ছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে সবাই থেকো, একটু সাপোর্ট করো আমাকে সবাই। তারপরে দেখো সন্ধ্যাবেলা উঠে এই যে দিয়ে দিলাম, দাদা ভাই তো আজকে চা খাবে না, এটা খাবে, এইটাই দিয়ে দিলাম আজকে সন্ধ্যাবেলা। আর তারপরে এই যে দেখো আমি এখন গ্লাসে ঢেলে গুলিয়ে নেব, ভালো করে গুলিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো। আর হচ্ছে, আর এই, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। Tata, bye bye. তোমরা সবাই খুব খুব ভালো থেকো। কালকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা সবাই দেখো। আর আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব খুব ভালো থেকো। টাটা।